যেই পাপগুলো দুনিয়ার মধ্যে যদি আপনি আমি করি, দুনিয়ার বুকে এই পাপগুলো করার কারণে আপনাকে আমাকে আর অপেক্ষা করার দরকার নাই কিয়ামতের ময়দানে কবরের জগতে গিয়ে এই শাস্তিগুলো পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন এই পাপগুলো, এই গুনাহগুলো করলে দুনিয়ার মধ্যে শাস্তি দিবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে মা বাবার অবাধ্যতা। আপনি আমি যদি মা বাবার অবাধ্য হয়ে যাই, দুনিয়ার বুকে এর শাস্তি তিলে তিলে আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। যদি স্ত্রীর কথা শুনে সন্তানদের ভালোর জন্য বিভিন্ন অজুহাত দেখিয়ে মা বাবার অবাধ্য হয়ে যায়, মা বাবাকে কষ্ট দিই, তাহলে এই কষ্টের ভাগ দুনিয়ার বুকে আপনি আমি পাবো। এরপরে দুই নাম্বার হচ্ছে কারো উপরে জুলুম অবিচার করা। আপনি আমি যদি কারো উপরে জুলুম করি, কারো উপরে যদি অবিচার করি, আপনি আমি কাউকে যদি কষ্ট দেই, তাহলে দুনিয়ার বুকে এর জন্য আপনাকে আমাকে শাস্তি গ্রহণ করতে হবে। তিন নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যদি আপনি আমি ছিন্ন করি, আত্মীয়তার সম্পর্ক আপনি আমি ছিন্ন করার দ্বারা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব পাবো। এবং আল্লাহ রসুলের হাদিস অনুপাতে, ওই যে বললাম যে আল্লাহ রসুলের হাদিস অনুপাতে আল্লাহ রসুল বলেছেন, কোন বান্দা বান্দি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার দোয়া কবুল হয় না। এরপরে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলার দ্বারা যদি আপনি আমি কোনো সম্পদ, কোনো জায়গা, কোনো কিছু যদি অর্জন করে থাকি, মিথ্যা কথা বলার দ্বারা, মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে আযাব পাবো। এবং যেই বস্তু, যেই বিষয়টা আপনি আমি মিথ্যার দ্বারা দাঁড় করিয়েছিলাম, সেটাও আপনার আমার থেকে একদিন চলে যাবে। এরপরে 5 নাম্বার হচ্ছে আমানতের খেয়ানত যদি আপনি আমি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমানতের খেয়ানত করার দ্বারা এমনিতে দুনিয়াতে ক্ষতি আসবে এবং এর দ্বারা আপনাকে আমাকে শাস্তিও গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, 6 নাম্বার হচ্ছে কোনো মানুষকে অপমান করা। কোনো মানুষকে যদি আপনি আমি অপমান করি, অপদস্থ করি, দুনিয়াতে শাস্তি পাবো। এবং কোনো মানুষকে অন্যায়ভাবে অপমান করার কারণে, ওই অন্যায়ভাবে অপমান করার কারণে আপনিও একদিন সেই কারণে অপমানিত হবেন এবং দুনিয়ার বুকে আপনিও শাস্তি পাবেন। এরপরে হচ্ছে 7 নাম্বার, লোক দেখানো ইবাদত করা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। লোক দেখানো ইবাদত যদি আপনি আমি করি, তাহলে দুনিয়ার বুকে আপনি আমি শাস্তি পাবো। এরপরে 8 নাম্বার হচ্ছে নিয়ামতের না শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি শুকরিয়া আদায় করো, যদি শুকরিয়া আদায় না করো ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে শক্ত আযাব পাকড়াও করবে। এজন্য নিয়ামত যা পেয়েছি শুকরিয়া আদায় যদি করি, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে। যদি শুকরিয়া আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেবে এবং কঠোর শক্ত আযাব আপনাকে আমাকে দান করবে। সম্মানিত উপস্থিতি, 9 নম্বর হচ্ছে কেনা বেচার মধ্যে বেচা কেনার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি আমি যদি মিথ্যার আশ্রয় নিই, তাহলে আপনার আমার ব্যবসা বাণিজ্য থেকে একসময় বরকত উঠে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আসবে। এরপরে 10 নম্বর হচ্ছে কুফরি বা বিভিন্ন গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক, বিভিন্ন গুনাহগুলো যদি আপনি আমি করি, কুফরি বিষয়গুলো যদি আপনি আমি করি, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শাস্তি দেবে। সম্মানিত উপস্থিতি, এই 10টি বিষয় ছাড়াও আরও অনেক গুনাহ আছে, যে গুনাহগুলো করার কারণে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শাস্তি দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি গুনাহ থেকে আপনাকে আমাকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।